বাংলাদেশ সবসময় ভারতকে বিপদে ফেলেছে আমার মনে হয় দু সালে মেলবোর্ন কোয়ার্টার ফাইনালের পর থেকে কিছু একটা হয়েছে বাংলাদেশ একটা দল যখনই তারা ভারতের বিপক্ষে খেলতে নামে তখন তারা তাদের খেলার মান বাড়িয়ে দেয় হ্যাঁ ভারতে হওয়া শেষ বিশ্বকাপে কিংবা ওয়েস্ট ইন্ডিজে টি টোয়েন্টি বিশ্বকাপে তারা আশানুরূপ পারফর্ম করতে পারেনি তবে আমি দেখেছি বাংলাদেশ কেমন খেলে বাংলাদেশের সবসময় ভালো স্পিনার ছিল এখন বেশ ভালো পেস বোলারও আছে আমি প্র্যাকটিস দেখছিলাম এটা আন্দাজ করার জন্য যে বাংলাদেশের ব্যাটিং কতটা ভালো এই পিচটা ডিফিকাল্ট এখানে দুশো পঞ্চাশ রান হবে নাকি দুশো আশি অথবা স্কোর কি তিনশো পার করবে কিনা আমি শুধু বোঝার চেষ্টা করছিলাম বাংলাদেশের তিনশো রান করার মতো ব্যাটার আছে কিনা কিছু দল আছে যারা ভালো অনুশীলন করে কেউ কেউ ক্যাজুয়ালি প্র্যাকটিস করে আর আপডেট ক্যাজুয়াল ইন देयर প্র্যাকটিস আই हैव बीन ভেরি গুড এগেইনস্ট ইংল্যান্ড ইভেন दो লাস্ট 3 मंथ्स इन इंडियन क्रिकेट वर ইংল্যান্ডের বিপক্ষে আমাদের প্রস্তুতি ভালো হয়েছে যদিও শেষ 3 4 মাস আমাদের খারাপ গেছে আমরা রোহিত কোহলিকে নিয়েও আশাবাদী দুজনেই একটা করে ভালো ইনিংস খেলেছে ভারতের জন্য এখন একটাই চিন্তার কারণ তারা আসলে হেরে যাওয়ার ভয় করছে কিনা বাংলাদেশের দুর্দান্ত বোলিং লাইন আপ আছে আপনার যখন হেরে যাওয়ার ভয় কাজ করবে যে আমি হেরে গেলে কি হবে বিশেষ করে তিন চারটা উইকেট হারানোর পর ভারত হারলে তারা হারবে দ্রুত উইকেট হারানোর জন্য দ্যাট ইজ ভেন হার্দিক পান্ডে ইজ মতো একজন সাত নম্বরে ব্যাট করতে আসে এমন লাক্সারি কয়টা দলের থাকে যদি ভারত দ্রুত উইকেট না হারায় আমি তিনশোর বেশি রান আশা করব তবে বাংলাদেশ দ্রুত উইকেট তুলতে পারলে ভালো ম্যাচ হবে বাট বাংলাদেশ আর্ট পিক আপ কাপল অফ উইকেটস বাংলাদেশ বেশ ভালো দল মানুষের মনে থাকার কথা শেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বাংলাদেশ সেমিফাইনালে খেলেছে বাংলাদেশ আফগানিস্তানের মতো দলগুলো যাদেরকে মানুষ অত গুরুত্ব দেয় না তারা কিন্তু ভালো করছে প্রেসারে পরেও যদি তারা তিনশো রান চেস করতে পারে তাহলে তাদের সেরা দুয়ে যাওয়া উচিত ভেরি অনেস্ট সত্যি বলতে এটা ডিফিকাল্ট হবে আমি লিটন দাসকে অ্যাডিলেডের দারুণ নক খেলতে দেখেছি সে যখন আউট হয় ভারত জিতে যায় তবে ওই রাতে আমি নিশ্চিত ছিলাম ভারত হারতে যাচ্ছে বাংলাদেশের এক্সপেরিয়েন্সড ক্রিকেটার আছে হ্যাঁ সাকিব নেই বড় ম্যাচে তার মতো ক্রিকেটার দরকার ছিল আমার মনে হয় বাংলাদেশের বোলিং ভালো তবে ব্যাটিং নিয়ে প্রশ্ন থেকেই যাবে আমি অ্যাডিলেড ছিলাম বৃষ্টির সময় লাইভ দিচ্ছিলাম তখন ভারত সমর্থকরা রীতিমতো স্টেডিয়াম ছেড়ে চলে যাচ্ছিল সবাই ভেবেছিল ম্যাচটা শেষ হয়ে গেছে লিটন ওই দিন দারুণ খেলেছে ওই দিন লিটন দাস ছিল কাল হয়তো অন্য কেউ হতে পারে কেউ ভালো ব্যাট করতে পারে কেউ ভালো বল তবে ওই দিন লিটন রান আউট হওয়ার পর বাংলাদেশ প্যানিক করেছিল লিটন আউট হওয়ার পরও কিন্তু ম্যাচটা বাংলাদেশের হাতেই ছিল তারা ডট খেলতে শুরু করে প্যানিক করে আউট হয়ে হেরে যায় মেহেদি হাসান মিরাজ নাহিদ রানা খেলবে যে সে দ্রুত দুইটা উইকেট তুলে নিতে পারে তাহলে ভারত প্রেসারে পড়বে তবে ভারতকে দুশো ষাট সত্তর রানে আটকে দিতে পারলে বাংলাদেশের সামনে বিশাল সুযোগ থাকবে আমার মনে হয় এখন পরিবর্তন আসাটা কঠিন আমি নিশ্চিত নই বাংলাদেশ যখন ভারতে দুই টেস্ট খেলতে গিয়েছিল তখন আমার বাংলাদেশি পেসারদের নিয়ে আসা ছিল এমনকি দুই ম্যাচেই ভালো বল করেছে তবে অভিজ্ঞতার কমতি চোখে পড়েছে আমি ভেবেছিলাম বাংলাদেশ ভারতকে ভোগাবে তবে ভারতের মাটিতে তাদের হারানোর কথা অন্য দলগুলো চিন্তাও করতে পারে না নিউজিল্যান্ড আমাদের টেস্টে তিন শূন্যতে হারিয়েছে ভবিষ্যতে অন্য দলগুলোও সেটা করতে পারে ভারতে আসার আগে নাহিদ রানা পাকিস্তানে খেলেছে সেখানে সে দুর্দান্ত বোলিং করেছে আমি দেখেছি সময়ের সাথে সাথে সে শিখবে পেস আপনাকে উইকেট এনে দেবে না সে ফাস্ট বোলিং এর আর্ট শিখবে আমরা এখনই কিছু বলতে চাই না আমরা হয়তো আরো বারো মাস অথবা আঠারো মাস পর তাকে নিয়ে কথা বলবো একটা জিনিস মনে রাখতে হবে সাকিব বাংলাদেশের লেজেন্ড হয়েছে বড় ম্যাচে বড় আসরে পারফর্ম করে নাহিদ রানাকেও তেমন কিছুই করতে হবে ফিরাট এবং রোহিত ফর্মহীনতায় ভুগছে ভারতের তিন মাস খারাপ সময় কেটেছে তাদেরও গেছে ওয়ান ডেতে লেগ স্পিন বিরাটের উইকনেসে পরিণত হয়েছে একটা সেঞ্চুরি হাফ সেঞ্চুরি পেলে আত্মবিশ্বাস ফিরে আসে তবে বিরাট রোহিত অভিজ্ঞ ক্রিকেটার রেকর্ড বলে বিরাট আইসিসি টুর্নামেন্টে সবসময় ভালো করে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে চাইলে রোহিত এবং বিরাটের ভালো করাই লাগবে আমি কাল ভারতের প্র্যাকটিস দেখছিলাম সবাই বড় বড় ছক্কা মারছিল যেটা আমি আগে দেখিনি তাই আমি নেট বোলারকে জিজ্ঞেস করছিলাম বাংলাদেশ কেমন ব্যাটিং করছে এক একজনের প্রস্তুতি এক এক রকম হবে এটাই স্বাভাবিক বাংলাদেশের এই আসরে ভালো করতে হলে আগামীকালই করতে হবে বাংলাদেশের নিজেদের প্রতি বিশ্বাস থাকলে তারা আগামীকালও ভারতকে হারাতে Body. just troubled india and if they have that self belief they can uh, do that tomorrow as well